এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গেইন করতে হলে, কমপ্লিট করতে হলে আপনাকে এই ভিডিওটাই মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য আমি রয়েছি আপনাদের সাথে রফিক এবং আপনারা দেখছেন YouTuber Rafiq চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। ফ্রেন্ডস, মূল ভিডিও দেখানোর আগে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই পরিবার নতুন এসে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি নিচ থেকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নতুন এমন ইউনিক কন্টেন্ট পাওয়ার জন্য। আপনাকে ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হলে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার জন্য। যদি পারেন দুটি করে আপলোড দিবেন, আর যদি এক্ষেত্রে আপনার জন্য কঠিন হয়ে যায় তাহলে আপনি একটি করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করুন। আপনাকে আমি সাজেস্ট করবো যেই ধাপটা, সেটা হচ্ছে আপনাকে কন্টিনিউ করতে হবে ভিডিও আপলোডের প্রতি। আপনি রেগুলার ভিডিও আপলোড দিবেন, টাইম মেনটেন করে সবসময় ভিডিও আপলোড দিবেন। আরেকটা কথা আপনাকে ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনার যে রিলেটেড চ্যানেল, আপনি যেই রিলেটেড চ্যানেল ওই রিলেটেড চ্যানেলের প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল করতে হবে আপনি কী ধরনের কন্টেন্ট আপলোড দেন, আপনি কী ধরনের ভিডিও তৈরি করেন। ঠিক এইরকম ধরনের চ্যানেল ইউটিউবে আরও কারা কারা আছে, কারা তৈরি করে, ওই ভিডিওগুলো ফলো করুন, ওই চ্যানেলগুলো ফলো করুন। তারা কীভাবে ভিডিও তৈরি করে, তারা কীভাবে ভিডিও আপলোড দেয়, কীভাবে থাম্বনেল দেয়, কীভাবে টাইটেল দেয়, কীভাবে ট্যাগ দেয়, ডেসক্রিপশন দেয়, এগুলো ফলো করুন আপনার রিলেটেড চ্যানেলটার প্রতি। আপনি যেই রিলেটেড চ্যানেলটা নিয়ে কাজ করতেছেন ঠিক ওই রিলেটেড চ্যানেলটা আর কারা আছে, কারা ইউজ করে, কারা ভিডিও তৈরি করে, তাদেরকে ফলো করুন, লক্ষ্য করুন। তাহলে একসময় দেখা যাচ্ছে আপনি তাদেরকে ফলো করার কারণে আপনার চ্যানেলটা র্যাঙ্কে চলে আসবে, রিচ বেড়ে যাবে। আর বড় বড় ইউটিউব চ্যানেলটিতে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আপনার রিলেটেড যে চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোতে ভিডিও দেখবেন এবং অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করার মাধ্যমে আপনার চ্যানেলটা র্যাঙ্কে আসবে। আপনার চ্যানেলটা রাতারাতি সময়ে দ্রুত সময়ে ভাইরাল করানোর জন্য, র্যাঙ্কে নিয়ে আসার জন্য, এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গেইন করার জন্য, কমপ্লিট করার জন্য আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে। যদি ধরুন আপনার চ্যানেলে দুইশো ভিডিও রয়েছে, তার মধ্যে দুইশো ভিডিও ভাইরাল হতে হবে না। যদি দুইশো ভিডিওর মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, র্যাঙ্কে চলে আসে, রিচ বেড়ে যায়, ইমপ্রেশন বেড়ে যায়, ক্লিক থ্রোটা বেড়ে যায়, তাহলে আপনার এই একটা ভিডিও থেকে আপনি এক মাসের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গেইন করতে পারবেন, পূরণ করতে পারবেন। টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডেসক্রিপশন এগুলো ভালোভাবে দিবেন, ভিডিও এসইও করে কন্টিনিউ ভিডিও আপলোড দিবেন ইউটিউবে, তবে দেখবেন আপনি সাকসেস এবং সফল। আর যারা আসছেন নতুন ইউটিউবে ইউটিউবিং করার জন্য, তারা অবশ্যই যতক্ষণ সফলতা শীর্ষে গিয়ে না আসতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত লেগে থাকেন, পরেই থাকেন। কেন হচ্ছে না আপনার দ্বারা এক হাজার সাবস্ক্রাইব এবং চার ঘন্টা কমপ্লিট, সেটা লক্ষ্য করুন। আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার চ্যানেলটি কেন গ্রোথ হচ্ছে না, কেন ভাইরাল হচ্ছে না, কোথায় ভুল হচ্ছে, কী সমস্যা হচ্ছে। আপনার রিলেটেড চ্যানেলগুলো ফলো করুন, দেখুন তাদের কোথায় কীভাবে কী ব্যবহার করতেছে, আপনার মধ্যে এগুলো হচ্ছে কি না।
আর আপনাকে খুঁজে বাইর করতে হবে আপনার ঘটনাটি কোথায় ভুল হচ্ছে, কেন পারতেছেন না, কী সমস্যা হচ্ছে, এটা আপনাকেই খুঁজে খুঁজতে হবে, দেখতে হবে। এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গেইন করতে এই ধাপগুলো ফলো করলে আশা করি আপনাদের আজকের এই ভিডিওতে আমি সহজে ইনফরমেশান বুঝিয়ে দিতে পেরেছি। যদি ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগে, ভিডিওতে এখন লাইক দিন এবং কমেন্টস করুন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আপনার অন্য বন্ধুদের কাছে। ফ্রেন্ডস, আমার কাছে এইখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।